সবাই যাতে আমাদের সেন্টারে আসে। B.D.O সাহেব জানিয়েছেন যে হ্যাঁ, ঠিক আছে, আপনাদের উদ্যোগ, আমাদের যে উদ্যোগ সেটাকে উনি খুব সাধুবাদ দিয়েছেন।
সকলকে জোহার। আজ আমরা এসেছি বান্দোয়ান ব্লক। এখানে আমাদের আদিবাসী ভূমিজ সমাজের কিছু প্রতিনিধি মণ্ডলের সাথে দেখা হলো। আমরা জেনে নেব ওনারা আজ কোথায় এসেছিলেন এবং কি কাজের জন্য এসেছিলেন।
জোহার। আমরা ভারতীয় আদিবাসী ভূমিজ সমাজের প্রতিনিধিবৃন্দ। আমাদের যে মাতৃভাষা Bhumij ভাষা, সেই Bhumij ভাষাকে প্রচার প্রসারের স্বার্থে লোকাচারে পৌঁছানোর উদ্দেশ্য নিয়ে আমরা বান্দোয়ান ব্লকের বিভিন্ন গ্রামে, আপাতত 10টা গ্রামে আমরা Bhumij ভাষা শিক্ষাকেন্দ্র শুরু করেছি। তো সেই শিক্ষাকেন্দ্রগুলো আমাদের S.I এর আন্ডারে আছে। তো সেই শিক্ষাকেন্দ্রে যাতে আমরা একটা রুম সেখানে আমরা ক্লাস করার জন্য পাই, তার অনুমতি নিয়ে আমরা B.D.O সাহেবের সঙ্গে কথা বললাম। তার সাথে সাথে আমরা S.I অফিসেও দেখা করি।
B.D.O সাহেব বা S.I office আপনাদের কি জানালেন?
হ্যাঁ, B.D.O সাহেব জানিয়েছেন যে হ্যাঁ, ঠিক আছে, আপনাদের উদ্যোগ, আমাদের যে উদ্যোগ সেটাকে উনি খুব সাধুবাদ দিয়েছেন। তার সাথে সাথে উনি বলেছেন যে ঠিক আছে, আমার তরফ থেকে কোনো অসুবিধা নেই, তবে আমার এই কপি আমি D.I অফিসে ফরওয়ার্ড করব। তার সাথে সাথে আমি S.I সাহেবকেও বলে দেবো যে এনারা যাতে এই কাজটা করতে সক্ষম হন। আমরা এরপর গ্রামে যাব। গ্রামে গিয়ে গ্রাম শাসন ব্যবস্থা আছে, সেখানে গিয়ে আমাদের মোড়ল, লায়া, ডাকুয়া তাদের সাথে আলোচনা বসবো। সেখানে গ্রামের সমস্ত মানুষ, বাচ্চা থেকে বৃদ্ধ পর্যন্ত, সবাই যাতে আমাদের সেন্টারে আসে, আমাদের Bhumij ভাষাকে বাঁচিয়ে রাখার স্বার্থে, আমাদের সমাজের স্বার্থে, আমাদের জাতিসত্তাকে তুলে রাখার স্বার্থে আমাদের সাথে যেন সহযোগিতা করেন এবং প্রত্যেকেই যেন আমাদের এই সেন্টারে এসে আমাদের ভাষা শিখে, এমনকি নিজেরাও যাতে সেই ভাষার প্রচার করে, এই বার্তাই মানুষের কাছে আমরা পৌঁছাবো।
আপনার পরিচয়?
আমি বিকাশ পাতর, বান্দোয়ান ব্লকের
সকলকে প্রথমে জানাই জোহার। ᱚᱭᱮᱱ ᱟᱠᱷᱲᱟ ᱛᱤᱨᱤᱞᱰᱤ সাথে টাটা স্টিল ফাউন্ডেশনের সহযোগিতায় আমাদের বান্দোয়ান ব্লক 10টি সেন্টার চলছে। কুড়িয়াপাড়া, লুকাপানি, বুড়িঝোর, উনিশা, মধুবন, কলকাটা, কাটাগড়া, চিরুগড়া, চুকুরপানি।
আপনারা সমাজের মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আমাদের যে বান্দোয়ান ব্লকে 10টি সেন্টার চলছে, যে গ্রামগুলোতে চলছে, আমরা সেই গ্রামের মানুষজনদেরকে আবেদন জানাচ্ছি যাতে আমাদের যে এই প্রয়াস, যে আমাদের মাতৃভাষা Bhumij ভাষা যাতে সকলের সহযোগিতা পায় এবং এর আশেপাশে যে গ্রামগুলো রয়েছে তাদের কাছেও অনুরোধ যাতে ওনাদেরও সহযোগিতা পায়, এই আমরা কামনা করছি।
Bijang bijang sarhau, ᱟᱵᱮᱱᱟᱜ ᱩᱯᱨᱩᱢ?
Alinga numu Umesh Singh, aling Bandwan ren ᱢᱚᱬᱮ ᱜᱚᱴᱟ ᱥᱮᱱᱴᱟᱨ ᱠᱚᱨᱮᱱ ᱥᱟᱢᱴᱟᱣ᱾